মোহররম মাস ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এটি চারটি সম্মানিত বা হারাম মাসের একটি, যার মর্যাদা কুরআন ও হাদিস দ্বারা সুপ্রতিষ্ঠিত। এই মাসে পাপ ও সোয়াবের পরিমাণ দ্বিগুণ হয়ে যায়। তাই এই মাসে ইবাদতবন্দেগী, তোবা ও জিকির আজকারের গুরুত্ব অত্যন্ত বেশি। বিশেষ করে এমন কিছু জিকির ও দোয়া রয়েছে যেগুলোর ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে যে এগুলো পাঠ করলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। এই জিকিরগুলো শুধু আখিরাতের উপকারই আনে না, বরং দুনিয়ার বিপদাপদ থেকেও হেফাজত করে। মোহররম মাসের গুরুত্ব। মোহররম মাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে স্মরণীয় ঘটনা হল হজরত ইমাম হুসাইন রা. এর শাহাদাত, যা কারবালার ময়দানে সংঘটিত হয়েছিল। এই মাসকে কেন্দ্র করে ইবাদতের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে অনেক হাদিসে। রাসূল শাহ বলেন, রামাদানের পর আল্লাহর নিকট সবচেয়ে ফজিলতপূর্ণ রোয়া হচ্ছে আল্লাহর মাস মোহররমের রোয়া। মুসলিম 1163। এছাড়াও মোহররম মাসে বিশেষ করে 9 এবং 10 তারিখ আশুরা রোয়া রাখার ফজিলত বিশাল। তবে শুধু রোয়া নয়, জিকির আয়কার করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। চারটি জিকির যা আল্লাহর আরশ পর্যন্ত কাঁপিয়ে তোলে। নিম্নে চারটি জিকির তুলে ধরা হল যেগুলো মোহররম মাসে এবং সারা বছরই বেশি পরিমাণে পাঠ করা উচিত। ১. উচ্চারণ সাবানাল্লাহি ওয়া বিহামদিহি সাবানাল্লাহ আজিম। অর্থ, আমি আল্লাহর প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছি, যিনি মহান ও গৌরবান্বিত। ফজিলত, হাদিসে এসেছে, এই দুটি বাক্য আল্লাহর কাছে খুবই প্রিয়, মুখে বলা সহজ কিন্তু পাল্লায় অনেক ভারী। বুখারী ও মুসলিম। ইমাম নববী রহ বলেন, এটি এমন জিকির যা আরশ পর্যন্ত পৌঁছে যায় এবং ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। মোহররম মাসে এই জিকির দিনে 100 বার পড়ুন, এতে গুনাহ মাফ হবে এবং অন্তর প্রশান্ত থাকবে। ২. উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া আর কোন উপাস্য নেই, তিনি একক, তাঁর কোন অংশীদার নেই। রাজত্ব ও প্রশংসা তাঁরই এবং তিনি সবকিছুর উপর সক্ষম। ফজিলত, রাসূল শাহ বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার এই জিকির পড়বে তার জন্য 1টি নেকি লেখা হবে এবং 1টি গুনাহ মুছে যাবে। বুখারী, মুসলিম। এটি ইমানের মূল ভিত্তি যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। মোহররমের প্রতিদিনে কমপক্ষে 70 বার এই জিকির করুন।
৩। উচ্চারণ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার প্রতিপালক আল্লাহর নিকট সকল গুনাহ থেকে ক্ষমা চাইছি এবং তাঁর দিকে প্রত্যাবর্তন করছি। ফজিলত, হাদিসে এসেছে, যে ব্যক্তি দিনে ১০০ বার ইস্তেগফার পড়ে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, যদিও তা সমুদ্রের ফেনার মতো বেশি হয়। তিরমিজি। আল্লাহর আরশের সামনে প্রতিটি ইস্তেগফারের প্রতিধ্বনি পৌঁছে যায় এবং ফেরেশতারা দোয়া করে। মোহররম মাসে দিনে অন্তত ১০০ বার ইস্তেগফার পড়ুন। ৪। উচ্চারণ আল্লাহু আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোন উপাস্য নেই, আল্লাহই মহান এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ফজিলত, এটি তাসবিহ, তাহমিদ ও তাকবীরের সম্মিলিত জিকির। হাদিসে এসেছে, যখন বান্দা আল্লাহর মহত্ব ও প্রশংসা করে, তখন আল্লাহ খুশি হন এবং ফেরেশতারা বলে আমিন। মোহররম মাসে ফজরের পর এবং মাগরিবের পর ১০ বার করে পড়া উত্তম। এই জিকিরগুলো কেন গুরুত্বপূর্ণ? ১. আল্লাহর আরশ পর্যন্ত কাঁপানোর অর্থ, এটি কেবল শব্দগত নয়, বরং জিকিরের গুরুত্ব, তার ফজিলত ও আত্মিক প্রভাব বোঝাতে ব্যবহৃত একটি রূপক। আল্লাহ এতটাই সন্তুষ্ট হন যে আসমানের দরজা খুলে যায় তাঁর রহমতের জন্য। ২. দুনিয়ার বিপদ থেকে হেফাজত, এই জিকিরগুলো অন্তরকে পরিষ্কার করে, শয়তানের কুমন্ত্রণা দূর করে এবং মানসিক প্রশান্তি আনে। ৩. আখিরাতের নাজাতের পথ, কিয়ামতের দিন যখন আমলের পাল্লা উঠানামা করবে, তখন এই জিকিরগুলো ভারী হবে এবং জান্নাতে যাওয়ার সুপারিশ করবে। উপসংহার, মোহররম মাস আমাদের জন্য একটি বিশেষ সুযোগ। এই মাসে আমরা যদি নিয়মিত ইবাদত করি, বিশেষত এই ৪টি জিকির বেশি করে পড়ি, তাহলে আমাদের গুনাহ মাফ হবে, অন্তর পরিশুদ্ধ হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। স্মরণ রাখুন, ইবাদতের সবচেয়ে উত্তম সময় হচ্ছে সে সময় যখন মন একাগ্র এবং অন্তর অনুতপ্ত। তাই মোহররম মাসে নিয়মিত তোবা, ইস্তেগফার ও জিকিরের মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসুন। পরামর্শ, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ফজরের পর বা রাতে এই জিকিরগুলো করতে পারেন। পরিবারকে নিয়ে বসে একসাথে জিকির করা যেতে পারে।